জন্য দুই চার কথা বলতে হয়। আজকে এই প্রতিবাদ সভার আবার বানচাল করার জন্য 101 দল কুচরকি প্রস্তুত হয়েছিল। আমি তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, খবরদার, গোসাইরহাট মাটিতে এই কুচরকি বানার করবেন না। আজকে মিয়া নুরুদ্দিন অপু সাহেবকে যারা অতর্কিতভাবে হামলা করেছিল, আপনারা জনগণ তাদেরকে এই গোসাইরহাটের মাটিতে ওখান থাকতে দিবেন না, উৎখাত করে দিবেন। তাদেরকে আপনারা জানিয়ে দিবেন, খবরদার, গোসাইরহাটের মাটিতে আর এইরকম ধরনের অন্যায় ও খুন খারাপি যেন না করে, সেদিকে আপনারা সতর্ক থাকবেন। শেখ হাসিনা ওই ভারতের বুকে গিয়েও সে স্থির নয়। মানুষের ফাঁসি হয় একটা, শেখ হাসিনার ফাঁসি হওয়া 101টা দরকার। শেখ হাসিনা যা করেছে, অনেক কিছু বলার ছিল। 17 বছর পরে গরুহাট মাঠে উপস্থিত হয়েছিলাম, আপনারা অধৈর্য হয়ে গেছেন। মিছিলের ভিতরে আমার আকাঙ্ক্ষিত নেতা উপস্থিত হয়েছেন। আজকে বক্তৃতা দেওয়ার অনেক ছিল, প্রাণ খোলা কথা কিছু বলবো, আপনারা শুনবেন, কিন্তু সময় নাই। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
দেন, আমাদের এত বড় বড় শিল্পী আছে, কিন্তু আমরা দিতে পারতাছি না। তারপরে সংক্ষিপ্ত 2 মিনিটের লেগে দেই শিল্পী করে। আচ্ছা, তো এখন সংক্ষিপ্ত গান গাইবেন মোশাররফ হোসেন, বরিশাল।
আইতাছে রে আইতাছে, তারেক জিয়া আইতাছে, বীরের বেশে বাংলাদেশে আইব তার প্রমাণ করিয়া, মিথ্যা মামলাগুলো নির্দোষ প্রমাণ করিয়া। এ ভাই আসবে না? তালি হবে, তালি। আইতাছে রে আইতাছে, তারেক জিয়া আইতাছে, আইতাছে রে আইতাছে, তারেক জিয়া আইতাছে, বীরের বেশে বাংলাদেশে আইব তারেক জিয়া, বীরের বেশে বাংলাদেশে আইব তারেক জিয়া, মিথ্যা মামলাগুলো নির্দোষ প্রমাণ করিয়া, মিথ্যা মামলাগুলো নির্দোষ প্রমাণ করিয়া। 16 কোটি বাংলাদেশি তোমার অপেক্ষায়, আসবে কবে তারেক তুমি আছি সেই আশায়। 16 কোটি বাংলাদেশি তোমার অপেক্ষায়, আসবে কবে তারেক তুমি আছি সেই আশায়। চাতক পাখি থাকে যেমন মেঘেরই আশায়, চাতক পাখি থাকে যেমন মেঘেরই আশায়। ধন্য হব আমরা সবাই তোমারে পাইয়া। আইতাছে রে আইতাছে, তারেক জিয়া আইতাছে, আইতাছে রে আইতাছে, তারেক জিয়া আইতাছে, বীরের বেশে বাংলাদেশে আইব তারেক জিয়া, বীরের বেশে বাংলাদেশে আইব তারেক জিয়া, মিথ্যা মামলাগুলো নির্দোষ প্রমাণ করিয়া, মিথ্যা মামলাগুলো নির্দোষ প্রমাণ করিয়া। মাটি ও মানুষের মাঝে মিশে আছো তুমি, তোমায় ছাড়া অসম্পূর্ণ সাধের জন্মভূমি। মাটি ও মানুষের মাঝে মিশে আছো তুমি, তোমায় ছাড়া অসম্পূর্ণ সাধের জন্মভূমি। জাতীয়তাবাদী বাংলাদেশি তোমায় পেতে চায়, 16 কোটি বাংলাদেশি তোমায় পেতে চায়। দেশের মানুষ রাখছে তোমায় হৃদয় ভরিয়া। আইতাছে রে আইতাছে, আইতাছে রে আইতাছে, বীরের বেশে আইতাছে, বীরের বেশে বাংলাদেশে আইব তারেক জিয়া। মিথ্যা মামলাগুলো নির্দোষ প্রমাণ করিয়া। যোগ্য পিতার যোগ্য সন্তান তুমি তারেক জিয়া, মা জননী প্রধানমন্ত্রী ছিলেন বেগম জিয়া। যোগ্য পিতার যোগ্য সন্তান তুমি তারেক জিয়া, মা জননী প্রধানমন্ত্রী ছিলেন তারেক জিয়া, ছিলেন বেগম জিয়া। আগামী দিনের রাষ্ট্রনায়ক আমরা তোমায় চাই, তাই না? আগামী দিনের রাষ্ট্রনায়ক আমরা তোমায় চাই। আল্লাহ যেন দেন মোদের আশা পুরাইয়া। আইতাছে রে আইতাছে, তারেক জিয়া আইতাছে, বীরের বেশে বাংলাদেশে আইব তারেক জিয়া, বীরের বেশে বাংলাদেশে আইব তারেক জিয়া। মিথ্যা মামলাগুলো নির্দোষ প্রমাণ করিয়া, বীরের বেশে বাংলাদেশে আইব তারেক জিয়া। মিথ্যা মামলাগুলো নির্দোষ প্রমাণ করিয়া। ধন্যবাদ বরিশাল জেলা শাসক পক্ষ থেকে।
মোশাররফ ভাইয়ের গানে সন্তুষ্ট হয়ে গোসাইরহাট উপজেলা চৌধুরী পরিবারের কৃতি সন্তান, যুবদল গোসাইরহাট উপজেলা শাখার সাধারণ সম্পাদক, গোসাইরহাট উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক।